আসসালামু আলাইকুম। আমরা এসএসসি ও এইচএসসি পদার্থ বোর্ড বইয়ের অধ্যায়ভিত্তিক আলোচনা সহ উদ্দীপক সমাধানের কৌশল নিয়ে নিয়মিত ভিডিও আপলোড করে থাকি। নতুন নতুন ভিডিও পেতে আমাদের ইউটিউব চ্যানেলটি subscribe করে পাশে থাকবেন। Basic Physics Academy-র পক্ষ থেকে সকলকে স্বাগতম। আজকে আমরা দেখব এসএসসি পদার্থবিজ্ঞানের ঢাকা বোর্ড 2024 সালের টেস্ট পেপারের একটি CQ প্রশ্ন সমাধান। এই প্রশ্ন সমাধানের মধ্যে আমরা এক নম্বর প্রশ্নতে দেখব, আজকে আমরা দেখব এক নম্বর উদ্দীপক এবং দুই নম্বর উদ্দীপক, তারপর হচ্ছে তিন নম্বর এবং তারপর আমরা সর্বশেষ দেখব চার নম্বর উদ্দীপক। অর্থাৎ এই আমরা আজকে এই ভিডিওর মধ্যে আমরা এই চারটি উদ্দীপক দেখব। যেহেতু ভিডিওটি যাতে দীর্ঘায়িত না হয় এই জন্য আমরা চেষ্টা করব যাতে খুব অল্প সময়ের মধ্যেই এই উত্তরগুলো দেওয়া যায়। তারপর পরবর্তী ভিডিওতে আমি পাঁচ নাম্বার থেকে শুরু করে শেষ পর্যন্ত এই অর্থাৎ আটটি উদ্দীপকই আমরা ধীরে ধীরে সমাধান পাবো। এক নম্বরে বলা হচ্ছে একটি স্ক্রুগেজের লঘিষ্ঠ গণন 0.01 মিলিমিটার, অর্থাৎ লঘিষ্ঠ গণনকে আমরা সাধারণত এলসি দ্বারা প্রকাশ করি, মানে লিস্ট কাউন্ট। তাহলে এলসির মান দেওয়া আছে এটা। এই স্ক্রুগেজ ব্যবহার করে একটি সুষম তারে ব্যাস পরিমাপ করে এর ক্ষেত্রে রৈখিক স্কেল পাঠ ও বৃত্তাকার স্কেল পাঠ 3 মিলিমিটার ও 65 পাওয়া গেল। তার মানে রৈখিক স্কেল পাঠ, এটি হচ্ছে আমাদের রৈখিক স্কেল পাঠকে আমরা সাধারণত এল দ্বারা প্রকাশ করি, তাহলে এটির মান হচ্ছে এল। এবং বৃত্তাকার স্কেলের পাঠ এটিকে আমরা সি দ্বারা প্রকাশ করি, তাহলে সি সমান হচ্ছে 65 পাওয়া গেল। উক্ত স্কেলের কোনো যান্ত্রিক ত্রুটি নেই, যেহেতু যান্ত্রিক ত্রুটি নেই তাহলে আরো বিষয়টি ভালো হলো। তারটির দৈর্ঘ্য ও ইয়ং গুণাঙ্ক যথাক্রমে 10 মিটার এবং 200 গিগা প্যাসকেল। তার মানে এক্ষেত্রে 200 গিগা, গিগা মানে হচ্ছে আমাদের 200 গুণন 10 to the power 9 Pascal হবে। অর্থাৎ এটি হচ্ছে আমাদের ইয়ং এর গুণাঙ্ক ওয়াই এর মান দেওয়া আছে এবং তার দৈর্ঘ্য আছে 10 মিটার। এখন প্রশ্ন হচ্ছে তারটির প্রস্থচ্ছেদের ক্ষেত্রফল নির্ণয় করো। তার মানে আমরা যদি ক্ষেত্রফল নির্ণয় করি তাহলে আমাদের আগে ক্ষেত্রফল সূত্র হচ্ছে পাই আর স্কোয়ার, অর্থাৎ এরিয়া এ সমান হচ্ছে পাই আর স্কোয়ার। এক্ষেত্রে আমাদের আরটা নির্ণয় করতে হবে। তার মানে আমরা আগে তারের ব্যাস নির্ণয় করব। এখানে যে সকল তথ্যগুলো দেয়া আছে আমরা ব্যাস পরিমাপ করব। ব্যাস পরিমাপ করার পরে ব্যাসকে 2 দ্বারা ভাগ করে আমরা ব্যাসার্ধ নির্ণয় করব, তারপর পাই আর স্কোয়ার বসায় দেবো, তাহলে ক্ষেত্রফলটি নির্ণয় আমাদের হয়ে যাবে। এরপর তারটির এক প্রান্তে 15 কেজি ভর ঝুলিয়ে দিলে এর দৈর্ঘ্য প্রসারণ সহগ কি পরিমাণ হবে গাণিতিক বিশ্লেষণ করে দেখাও। অর্থাৎ তারের মধ্যে যদি আমরা এই 15 কেজি ভর ঝুলিয়ে দিই তাহলে তার কতটুকু দৈর্ঘ্য প্রসারণ হবে, এটা আমাদের চেয়েছে দৈর্ঘ্য প্রসারণ কতটুকু হবে, আমরা এই প্রশ্নটির সমাধান দেখব। এক্ষেত্রে এলসি ছিল 0.01 মিলিমিটার, এল 3 মিলিমিটার এবং সি 65 এবং এরিয়া চেয়েছে তারটি প্রস্থচ্ছেদের ক্ষেত্রফল কত, গ নম্বর প্রশ্ন। এক্ষেত্রে যদি আমরা ক্ষেত্রফলটা দেখি, আমরা জানি ক্ষেত্রফল সমান পাই আর স্কোয়ার। এক্ষেত্রে আগে ব্যাস নির্ণয় করব, ব্যাস ডি সমান L plus C into L C. L এর মান ছিল 3 মিলিমিটার, অর্থাৎ রৈখিক স্কেল পাঠ, এক্ষেত্রে দেওয়া আছে আমার 3 মিলিমিটার।
এবং সি হচ্ছে বৃত্তাকার স্কেল ভাগ সংখ্যা 65, আর এলসির মান হচ্ছে 0.01। এটা মিলিমিটার, এটা মিলিমিটার, তাহলে মিলিমিটার মিলিমিটার যদি গুণ দেই তাহলে আমাদের গুণ দেওয়ার পর যদি আমরা যোগ দিই তাহলে হবে 3.65 মিলিমিটার। এবং ব্যাসার্ধ যদি নির্ণয় করি তাহলে আমরা ব্যাসার্ধ ব্যাসকে দুই দ্বারা ভাগ করার পর ব্যাসার্ধ পেয়েছি। ব্যাসার্ধ পাওয়ার পর আমরা ক্ষেত্রফল এ সমান আমরা জানি পাই আর স্কোয়ার, এই আর এর মানটা এক্ষেত্রে আমরা আর এর মানটা আমরা এখানে বসিয়ে তার ক্ষেত্রফল পেয়েছি এ সমান 10 গুণন 46, 10.46 বর্গ মিলিমিটার। অর্থাৎ এটি হচ্ছে এই প্রশ্নের সঠিক উত্তর। তারপর ঘ নম্বর প্রশ্ন বলা হচ্ছে যে তারটির এক প্রান্তে 15 কেজি ভর ঝুলিয়ে দিলে এর দৈর্ঘ্য প্রসারণ কি পরিমাণ হবে। তার মানে আমরা যদি দেখি যে এই একটা তার, এই তারের মধ্যে যদি আমরা এই 15 কেজি ভর যদি আমরা ঝুলিয়ে দিই তাহলে এই তারের যে আদি দৈর্ঘ্য ছিল 10 মিটার, আদি দৈর্ঘ্য ছিল 10 মিটার, 15 কেজি ভর ঝুলিয়ে দিলে তারটা কিছুটুকু লম্বা হবে, এই কতটুকু দৈর্ঘ্য বৃদ্ধি পাবে। আমরা আদি দৈর্ঘ্যকে বড় হাতের এল ধরবো এবং দৈর্ঘ্য বৃদ্ধিকে আমরা ছোট হাতের এল ধরবো। এই এলটি চেয়েছি যে কতটুকু দৈর্ঘ্য বৃদ্ধি হবে। এখন এক্ষেত্রে আমরা যেহেতু ইয়ং গুণাঙ্ক দেওয়া আছে, আমরা ইয়ং গুণাঙ্ক ওয়াই সমান জানি যে F L by A L, এক্ষেত্রে আমরা আর গুণন দিয়ে এখান থেকে আমরা এই এলটি নিয়ে আসবো। এক্ষেত্রে এফ হচ্ছে বল, এল হচ্ছে আদি দৈর্ঘ্য, মনে রাখতে হবে ক্যাপিটাল লেটারের এল হচ্ছে আমাদের আদি দৈর্ঘ্য এবং এ হচ্ছে এরিয়া বা ক্ষেত্রফল, ওই তারের ক্ষেত্রফল, এল হচ্ছে দৈর্ঘ্য বৃদ্ধি। তাহলে আমরা এলটাকে যদি বাম পাশে রাখি তাহলে সমীকরণটি দাঁড়ায় এরকম। তারপর মান বসাবো আমরা, এক্ষেত্রে ভর ছিল 15 কেজি, আদি দৈর্ঘ্য আমাদের মনে রাখতে হবে 10 মিটার, ওয়াই এর মান 200 গিগা প্যাসকেল মানে 10 to the power 9 pascal, এটি ছিল আমাদের 9, এক্ষেত্রে ছিল 2 0, তাহলে হবে আমাদের 11 প্যাসকেল। দৈর্ঘ্য বৃদ্ধিকে আমরা ছোট হাতের এল দ্বারা প্রকাশ করবো, স্মল লেটার, এবং ক্ষেত্রফল পেয়েছিলাম আমরা এটা আমরা পেয়েছি ঘ থেকে। আমাদের মনে রাখতে হবে ক্ষেত্রফল একক মূলত বর্গ মিটার, কিন্তু আমরা ঘ থেকে পেয়েছিলাম বর্গ মিলিমিটার, এই জন্য আমাদের মিলিমিটার বর্গ মিলিমিটারকে বর্গ মিটার করতে গেলে 10 to the power -6 দ্বারা গুণ দেওয়া লাগে। গুণ দেওয়ার পরে আমরা যে মানটি পেয়েছি এই সমীকরণের মধ্যে যখন আমরা মানটা বসালাম, বসানোর পরে হচ্ছে আমাদের 0.007 মিটার। এটাকে যদি আমরা মিলিমিটার বানাই তাহলে 1000 দ্বারা গুণ দিতে হবে, তাহলে উত্তর হবে 0.7 মিলিমিটার। এটি হচ্ছে এই প্রশ্নের সঠিক উত্তর। যে মিনা তার ছোট ভাইয়ের সাথে একটি পুকুরের পাড়ে বসেছিল, ছোট ভাইয়ের সাথে মিনা তার একটি পুকুরে বসেছিল। তার ভাইয়ের হাতে 200 গ্রাম ভরের একটি এই বল ছিল এবং 250 কিউবিক সেন্টিমিটার আয়তনের একটি বল ছিল। অর্থাৎ তার ভাইয়ের হাতে একটি যে বল ছিল সেটি ভর ছিল 200 গ্রাম এবং আয়তন ছিল 250 কিউবিক সেন্টিমিটার। হঠাৎ বলটি পুকুরের পানিতে পড়ে গেল। পুকুরের পানির গভীরতা 3 মিটার, পানির ঘনত্ব 1000 এবং ওই স্থানের অবশিষ্ট 9.8 metre per second square. এবং প্রশ্ন হচ্ছে পুকুরের তলদেশে পানির চাপ কত? আমরা তলদেশে যে পানির চাপ নির্ণয় করি, আমরা জানি চাপ পি সমান এইচ রো জি। এক্ষেত্রে এইচ এর মান দেওয়া আছে 3 মিটার এবং রো হচ্ছে আমাদের পানির ঘনত্ব 1000 এবং জি এর মান আমরা জানি, যদি এটিকে গুণ দিই তাহলে এটি উত্তর আমরা পেয়ে যাব। এবং বলটি পানিতে ডুবে যাবে কিনা গাণিতিকভাবে বিশ্লেষণ করে মতামত দাও। তাহলে বলটি পানিতে ডুবে যাবে কিনা আমরা এটা দেখব। এটা দেখার জন্য আমরা এক কাজ করব যে আমরা যেহেতু বলের ভর দেওয়া আছে 200 গ্রাম, ভরকে তার আয়তন দ্বারা ভাগ করলে আমরা ঘনত্ব পাবো। কারণ আমরা জানি যে ঘনত্ব রো সমান আমরা জানি এম বাই বি। ভরকে যদি আয়তন দ্বারা ভাগ করি তাহলে আমরা বলের ঘনত্ব পেয়ে যাব। যদি বলের ঘনত্ব পানির ঘনত্বের চেয়ে যদি বেশি হয় তাহলে সেটি ডুবে যাবে, আর বলের ঘনত্ব যদি পানির ঘনত্বের চাইতে কম হয় তাহলে সেটি ভেসে থাকবে। এখন আমরা সেটি একটি বিস্তারিত দেখি। গ নম্বর প্রশ্ন ছিল আমাদের পুকুরের তলদেশে পানির চাপ কত? তাহলে পুকুরের গভীরতা ছিল 3 মিটার এবং এই মানগুলো দেওয়া ছিল। এক্ষেত্রে আমরা মান বসালে তাহলে এটা পাবো আমরা 294 প্যাসকেল। এটি হচ্ছে এই প্রশ্নের সঠিক উত্তর। তারপর হচ্ছে বলের ঘনত্ব যদি আমরা নির্ণয় করি, আমরা ঘনত্ব সমান জানি ভর বাই আয়তন। এক্ষেত্রে ভর ছিল আমাদের 200 গ্রাম, বলের ভর ছিল 200 গ্রাম। 200 গ্রামকে কেজি বানাতে গেলে 1000 দ্বারা ভাগ দিতে হয়, তাহলে 0.2 কেজি। এবং বলের আয়তন ছিল আমাদের 250 কিউবিক সেন্টিমিটার এবং এখানে সেন্টিমিটার আছে তিনটা, তিনটা সেন্টিমিটার থাকার জন্য 10 to the power -6 দ্বারা গুণ দেওয়া লাগবে, তাহলে ঘনমিটার হবে। অর্থাৎ কিউবিক সেন্টিমিটারকে ঘনমিটার করতে গেলে 10 to the power -6 দ্বারা গুণ দেওয়া লাগে, কারণ আমরা জানি যে একটি সেন্টিমিটার থাকলে 100 দ্বারা ভাগ। যদি একটি সেন্টিমিটার যদি থাকে তাহলে আমরা 100 দ্বারা ভাগ দিই, দুইটি থাকলে বর্গ সেন্টিমিটার থাকলে আরেকশো দ্বারা ভাগ, আর তিনটি থাকলে আরেকশো দ্বারা ভাগ, অর্থাৎ তিনবার 100 দ্বারা ভাগ করতে হবে। এজন্য আমরা এই কিউবিক সেন্টিমিটার তিনটা থাকার জন্য, একটা থাকার জন্য 100, আরেকটা থাকার জন্য 100, আরেকটা থাকার জন্য 100। এই জন্য আমরা এখানে কয় শূন্য হচ্ছে, এখানে 6 শূন্য হচ্ছে, অর্থাৎ 10 to the power 6 দ্বারা আমাদের ভাগ দেওয়া লাগছিল। অর্থাৎ এটা উপরে গেলে সূচক নেমে -6 হবে। অর্থাৎ কিউবিক সেন্টিমিটারকে ঘনমিটার করতে গেলে 10 to the power -6 দ্বারা গুণ দিতে হয়, এটি জানা থাকতে হবে। তারপর আমরা যদি ঘনত্ব নির্ণয় করি, তো ঘনত্ব রো সমান এম বাই বি, এম এর মান ছিল এটা এবং ভি ছিল এটা, এবং সেক্ষেত্রে ভাগ করলে 800। যেহেতু পানির ঘনত্বের তুলনায় বলের ঘনত্ব কম, বলের ঘনত্ব ছিল 800 এবং পানির ঘনত্ব 1000, তাহলে বলটি পানিতে ভেসে থাকবে, তাই বলটি পানিতে ভেসে থাকবে। এটি হচ্ছে এই প্রশ্নের 2 নম্বর প্রশ্নের, ঢাকা বোর্ডের 2 নম্বর প্রশ্নের সঠিক উত্তর। তারপর আমরা দেখব যে প্রশ্ন নাম্বার 3। প্রশ্ন নাম্বার 3-এ বলা আছে 100 কেজি ভরের একটি গাড়ির বেগ সময় লেখচিত্র নিম্নরূপ। এক্ষেত্রে একটি লেখচিত্র দেওয়া আছে, দেখা যাচ্ছে যে বেগ এক্ষেত্রে 5 এবং সময় এক্ষেত্রে দেওয়া আছে মোট সর্বশেষ 60 সেকেন্ড। প্রথম 20 সেকেন্ড পর্যন্ত গ্রাফটি যেহেতু ঊর্ধ্বমুখী, তাহলে এই ক্ষেত্রে আমাদের এক্ষেত্রে বেগ বৃদ্ধি পেয়েছে, তাহলে এক্ষেত্রে আমাদের বেগ ছিল এবং বেগ বৃদ্ধি পেতে পেতে বেগ হয়েছে আমাদের 5। তার মানে এক্ষেত্রে যেহেতু বেগ বৃদ্ধি পেয়েছে, গ্রাফটির উপর দিকে গেছে, তাহলে এক্ষেত্রে আমাদের ত্বরণ আছে। তাহলে এক্ষেত্রে আমরা ত্বরণটা বের করে নেব। ত্বরণটা ছিল মূলত 20 সেকেন্ড যাবত। তার পরবর্তীতে বলা হয়েছে প্রশ্নটি যে প্রথম 30 সেকেন্ডে গাড়িটি কতটুকু পথ অতিক্রম করবে। তাহলে প্রথম 20 সেকেন্ডে সে ত্বরণে যাবে এবং তার পরবর্তী 30 সেকেন্ড যেহেতু বলছে, তার মানে 30 থেকে 20 গেলে আরো 10 সেকেন্ড, আরো 10 সেকেন্ড সময় সে সমবেগে যাবে। আর গ্রাফটি যেহেতু সরলরেখা বরাবর, তাহলে তার বেগ ছিল 5, তাহলে সে সমবেগে যাবে আরো 10 সেকেন্ড। তাহলে প্রথম 20 সেকেন্ড পর্যন্ত ত্বরণে যাবে এবং পরবর্তী 10 সেকেন্ড পর্যন্ত সমবেগে যাবে। তাহলে এই ত্বরণটা আমাদের বের করতে হবে। ত্বরণটা আমরা বের করবো এই সূত্র দ্বারা। এই সমান আমরা জানি B minus U by T। এক্ষেত্রে বি এর মান ছিল আমাদের শেষ বেগ ছিল আমাদের 5 এবং আদি বেগ ছিল 0, তাহলে 5 মাইনাস 0 ডিভাইড বাই টি ছিল আমাদের 20। যদি এটাকে আমরা ভাগ করি তাহলে ত্বরণ পাবো 0.25। তাহলে এই ত্বরণে বস্তুটি যাবে আমাদের 20 সেকেন্ড, পরবর্তীতে আমাদের এই 5 মিটার সেকেন্ড সমবেগে যাবে আরো 10 সেকেন্ড। তাহলে আমরা মোট দূরত্ব পাবো, মোট 30 সেকেন্ডের জন্য পাবো। এটা যদি আমরা একটু বিস্তারিত খাতার মধ্যে দেখি তাহলে, এবং এই ঘ নাম্বার প্রশ্নটি আমরা যদি একটু দেখে নিই যে বিসি অংশে কি পরিমাণ বল প্রয়োগ করার ফলে গাড়িটি সি বিন্দুতে থামানো সম্ভব হয়েছিল। অর্থাৎ এই যে বিসি অংশে আমাদের কি বল প্রয়োগ করার কারণে সি বিন্দুতে গাড়িটি থেমে গেছে, কারণ সি বিন্দুতে বস্তুটির বেগ কিন্তু 0, বস্তু থেমে গেছে। এক্ষেত্রে বস্তুটি যেহেতু থেমে গেছে তাহলে তার মন্দন হয়েছে। মন্দনটা আমরা বের করে নিব। শেষ বেগ ধরবো আমরা, আদি বেগ ধরবো 5 এবং শেষ বেগ ধরবো 0, সময় ধরবো 40 থেকে 60 অর্থাৎ 20 সেকেন্ড ধরে যদি আমরা মন্দন বের করি, ওই মন্দন বের করব। মন্দন বের করার পরে আমরা সূত্র ফেলবো, একটু বিস্তারিত আমরা একটু দেখি। একটু আমরা ঘ নম্বরে যদি দেখি যে গাড়িটি প্রথম 20 সেকেন্ডে সমত্বরণে চলে, এক্ষেত্রে দূরত্ব ছিল S সমান AT plus half AT square. এক্ষেত্রে আমরা এই আদিবেগ 0 ছিল, হাফ এ এর মান ছিল 0.25, এটা আমরা ডান পাশ থেকে বের করে নিয়েছি 0.25। তারপর হচ্ছে সময় ছিল বিসি স্কোয়ার সমান 50 মিটার এবং পরবর্তী 10 সেকেন্ড বস্তুটি সমবেগে যেহেতু চলে তাহলে S2 সমান বিটি হবে। বিটি সমান হচ্ছে আমাদের বেগ ছিল 5 এবং সময় ছিল 10। যদি আমরা এটাকে গুণ ভাগ করি, গুণ দিই, তাহলে হবে আমাদের 50 মিটার। তাহলে মোট দূরত্ব এখানে 50 মিটার এবং এক্ষেত্রে 50 মিটার, তাহলে এই দুটাকে যদি আমরা যোগ করি তাহলে আমরা মোট দূরত্ব পাবো 50 যোগ 50 সমান 100 মিটার হচ্ছে এই প্রশ্নের সঠিক উত্তর। তোমরা যারা এই মুহূর্তে আমার এই ক্লাসটি দেখতেছো অবশ্যই তোমরা আমার এই চ্যানেলটিকে subscribe করবে, যাতে করে পরবর্তী ভিডিওগুলো আপলোড দেওয়ার সাথে সাথে তোমরা এই ভিডিওগুলো খুব সহজে দেখতে পারো। CQ প্রশ্নের সমাধান এখানে ধারাবাহিকভাবে আপলোড করা হবে। বিসি অংশে বল প্রয়োগ করার ফলে গাড়িটি থেমে গিয়েছিল, কত বল প্রয়োগ করা হয়েছিল? তা বলের সূত্র আমরা জানি যে এফ সমান এম এ, এক্ষেত্রে এম হচ্ছে আমাদের 100 কেজি এবং এ হচ্ছে মন্দন। এই মন্দনটা আমরা বের করে নিব। আদি বেগ ধরবো আমরা 5 এবং শেষ বেগ ধরবো 0। মন্দনটা যদি আমরা বের করে নেই তাহলে এক্ষেত্রে শেষ বেগ 0, আদি বেগ ছিল 5, ভাগ হচ্ছে 20, মন্দন ছিল আমাদের এটা, এবং বল এফ সমান এম এ, এক্ষেত্রে যদি বসানো হয় তাহলে হচ্ছে -25 নিউটন। এখানে মাইনাস মানে বাধা দানকারী বল, অর্থাৎ এক্ষেত্রে -25 নিউটনই হচ্ছে এই প্রশ্নের সঠিক উত্তর। এখন পরের প্রশ্নটি যদি আমরা দেখি, ঢাকা বোর্ড 24 সালের আমাদের 4 নাম্বার যে প্রশ্নটি ছিল, একটি অবতল দর্পণের বক্রতার ব্যাসার্ধ 20 সেন্টিমিটার, যেহেতু বক্রতা ব্যাসার্ধ 20 সেন্টিমিটার তাহলে তার ফোকাস দূরত্ব হচ্ছে তার অর্ধেক, মানে হচ্ছে ফোকাস দূরত্ব হচ্ছে 10 সেন্টিমিটার। দর্পণটি থেকে 25 সেন্টিমিটার দূরে একটি বস্তু রাখা হয়েছে, তাহলে এটা ছিল ইউ, বস্তু দূরত্বকে আমরা ইউ দ্বারা প্রকাশ করি। দূরে একটি 4 সেন্টিমিটার লম্বা দণ্ড রাখা আছে। এখন প্রশ্ন হচ্ছে দণ্ডটির প্রতিবিম্বের দূরত্ব নির্ণয় করো। তাহলে প্রতিবিম্বের দূরত্ব আমরা একটি সূত্র জানি, এফ সমান 1 বাই এফ সমান 1 by U plus 1 by V. এক্ষেত্রে আমরা প্রতিবিম্ব দূরত্ব ভিটা যদি নির্ণয় করি, এই বাকি দুটো মান দেওয়া আছে, সহজে নির্ণয় করতে পারবো। তারপর দণ্ডটি এফ বিন্দুতে রাখলে এর প্রতিবিম্ব বাস্তব ও অবাস্তব উভয়ই হবে, রশ্মিচিত্রের সাহায্যে ব্যাখ্যা করো। তার মানে বলা হচ্ছে যে একটা অবতল দর্পণের সামনে এই যে এই দণ্ডটি রাখা হয়েছে, যদি আমরা অবতল দর্পণের সামনে যদি আমরা দণ্ডটি যদি রাখি এই ফোকাস বিন্দুতে, ফোকাসে যদি রাখি, এই দণ্ডটাকে যদি ফোকাসে রাখি, তাহলে এক্ষেত্রে বাস্তব ও অবাস্তব উভয় ধরনের বিম্ব গঠিত হবে। এটি রশ্মিচিত্র সহ আমাদের ব্যাখ্যা করতে বলছে। এটা আমরা দেখবো যে এটি কিভাবে রশ্মিচিত্র সহ আমরা ব্যাখ্যা করা যায়, এটা আমরা বিস্তারিত দেখব। ঘ নাম্বার প্রশ্নে দণ্ডটির প্রতিবিম্বের দূরত্ব নির্ণয় করো। এক্ষেত্রে এই মানগুলো আমাদের দেয়া আছে, আমি কিছুক্ষণ আগে দেখলাম মানগুলো দেওয়া আছে। তাহলে এক্ষেত্রে 1 বাই বি, এই বির মান যদি আমরা বের করি, 1 বাই বির মান হবে আমাদের 1 by F minus 1 by U. Calculation যদি করি, এটা ক্যালকুলেশন করার পরে আমাদের মান হবে 3/5, অর্থাৎ এটা যদি উল্টে দিই আমরা, এটা মান ছিল 1 বাই বি, এটা যদি ভি এর মান বের করি তাহলে বি সমান হবে 50/3, অর্থাৎ উল্টে যাবে 50/3 সমান 16.67 সেন্টিমিটার। এটি হচ্ছে ঘ নম্বর প্রশ্নের সঠিক উত্তর। তারপর দেখবো আমরা ঘোড়ার ঘ। ঘোড়ার ঘতে বলা হচ্ছে দণ্ডটি এফ বিন্দুতে রাখলে বাস্তব ও অবাস্তব উভয় প্রতিবিম্ব গঠিত হবে, চিত্রের সাহায্যে ব্যাখ্যা করো। আমরা জানি যে অবতল দর্পণের ফোকাস বিন্দুতে যদি কোনো বস্তু রাখি তাহলে সেটি বাস্তব বিম্ব ও অবাস্তব দুই ধরনের বিম্বই গঠিত হয়, এটি আমরা দেখব। যদি অবতল দর্পণের ফোকাস বিন্দুতে যদি আমরা কোনো বস্তু রাখি, এক্ষেত্রে ফোকাস বিন্দুতে এই বস্তুটি রাখা হয়েছে, তাহলে একটি আলোকরশ্মি প্রধান অক্ষ, এই প্রধান অক্ষের সমান্তরালে গিয়ে প্রধান ফোকাস দিয়ে যাবে, এটা সূত্র অনুসারে। অন্য আরেকটি আলোকরশ্মি বক্রতার কেন্দ্র বরাবর আপতিত হবে, এদিক বরাবর আপতিত হবে এবং বক্রতার কেন্দ্র বরাবর দিয়ে, অর্থাৎ বক্রতার কেন্দ্র সি, সি এর ভিতর দিয়ে নিচের দিকে চলে আসবে। এখন তারা এমন ভাবে আসবে যে এই রশ্মি দুটি পরস্পর সমান্তরাল, এরা কখনোই এই পাশে মিলিত হবে না। যদি মিলিত হয় তাহলে হবে আমাদের প্রতিবিম্ব বাস্তব, কারণ যেহেতু আলোকরশ্মি দুইটি আসতেছে এবং ওরা মিলিত হবে অসীমে গিয়ে। এবং এ পাশে এই সমান্তরাল রশ্মি দুটোকে যদি পিছন দিকে বর্ধিত করি তাহলে এরা কখনো মিলিত হবে না, এরা মিলিত হবে অসীমে গিয়ে মিলিত হবে, কারণ যেহেতু এরা সমান্তরাল, এক্ষেত্রে প্রতিবিম্ব হবে অবাস্তব। তাহলে আমরা দেখতেছি কোনো বস্তুকে যদি ফোকাসে রাখা হয় তাহলে প্রতিবিম্ব বাস্তব ও অবাস্তব দুই ধরনের বিম্ব গঠিত হয়। এজন্য আমাদের ব্যাখ্যাটুকু নিজের মতো করে ব্যাখ্যাগুলো দেওয়া লাগবে।
ব্যাখ্যাগুলো আমি যদি বলি যে মনে করি এম ও এম প্রাইম একটি অবতল দর্পণ, পি হচ্ছে মেরু, এফ প্রধান ফোকাস, সি বক্রতার কেন্দ্র, পি সি প্রধান অক্ষ। প্রধান অক্ষের উপর প্রধান ফোকাসে একটি এবি একটি লক্ষ্যবস্তু। এবি লক্ষ্যবস্তুর বি বিন্দু হতে একটি আলোকরশ্মি দর্পণের আর বিন্দুতে প্রধান অক্ষের সমান্তরালে দর্পণের আর বিন্দুতে আপতিত হয়ে আর এস পথে প্রতিফলিত হয় এবং অন্য আরেকটি আলোকরশ্মি বি বিন্দু থেকে দর্পণের বক্রতার কেন্দ্র বরাবর আপতিত হয়ে বক্রতার কেন্দ্র দিয়েই প্রতিফলিত হয়। এই প্রতিফলিত রশ্মিদ্বয় পরস্পর সমান্তরাল। এটা যদি আমরা লিখি, লেখার পর লিখবো যে এক্ষেত্রে বিম্ব গঠিত হবে, যদি অবাস্তব বিম্ব গঠিত হয় তাহলে অবাস্তব বিম্ব গঠিত হবে আমাদের দর্পণের পিছনে এবং অত্যন্ত বিবর্ধিত, কারণ অনেক বড় হবে, প্রতিবিম্বটা অনেক বড় হবে। কারণ এটা যদি আমরা এই উপর দিকে যদি নিয়ে যাই, উপর দিকে যদি নিয়ে যাই তাহলে এখান থেকে লম্বটা নিয়ে এটা অনেক বড় হবে, প্রতিবিম্ব হবে অত্যন্ত বিবর্ধিত এবং সেটি হচ্ছে অবাস্তব এবং অবাস্তব প্রতিবিম্ব ও সোজা, কারণ এই দাগের উপরে আছে দেখে সোজা হবে। আর যদি আমরা বলি যে এই প্রতিফলিত রশ্মিটা দর্পণের সামনে মিলিত হবে, কোথায় গিয়ে অসীমে গিয়ে মিলিত হবে, সেক্ষেত্রে হবে বাস্তব বিম্ব এবং অত্যন্ত বিবর্ধিত বড় হবে। এজন্য আমরা পরে লিখবো যে দুজনের বিম্ব গঠিত হয় অবাস্তব বিম্বের জন্য হবে অবস্থান হবে দর্পণের পিছনে, অর্থাৎ এই যে অবাস্তব বিম্বের জন্য দর্পণের পিছনে, এবং প্রকৃত হবে অবাস্তব ও সোজা, অবাস্তব বিম্ব কি হয় সোজা হয়। এরপর হচ্ছে আকার হবে অত্যন্ত বিবর্ধিত, অত্যন্ত বিবর্ধিত হচ্ছে আকার। আর বাস্তব বিম্বের জন্য হবে আমাদের অবস্থান হবে দর্পণের সামনে ও অসীমে, অর্থাৎ বাস্তব বিম্ব হবে আমাদের এই পাশে হবে দর্পণের সামনে অসীমে, এবং আকার হবে অত্যন্ত বড়, এটা অত্যন্ত বড় হবে, আকার হচ্ছে অত্যন্ত বড় বিবর্ধিত, এবং প্রকৃতি হচ্ছে বাস্তব ও উল্টা, অর্থাৎ এক্ষেত্রে উল্টা হবে কারণ এই দাগের নিচে প্রতিবিম্বটা গঠিত হয়েছে বলে এটি উল্টা হবে, বাস্তব এবং উল্টা হবে। ধন্যবাদ সকলকে। পরবর্তী ভিডিও পাওয়ার জন্য তোমরা প্রত্যেকেই এই চ্যানেলটি subscribe করবে এবং বেল আইকন অন করে রাখবে, যাতে করে ভিডিও আপলোড করার সাথে সাথে তোমাদের কাছে পৌঁছে যেতে পারে। ধন্যবাদ সকলকে।